দর্শক আজকের রাজনীতিতে আমাদের সঙ্গে আছেন বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদের সহ সাধারণ সম্পাদক রাজুকুজ্জামান রতন সাথে আছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব তাহসিন রিয়াজ এবি পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার সানি আব্দুল হকও আছেন আমাদের সঙ্গে রাজুকুজ্জামান রতন ধর্ষক আর ধর্ষণের বিচার কি শাহবাগ আর সাপড়া চত্বরের মাঝপথে হারিয়ে যেতে বসেছে কিনা একটা দুঃখজনক বিষয়কে আমরা বারবার প্রত্যক্ষ করছি আর এই বিষয়টাকে নিয়ে নানা ধরনের বিতর্ক তৈরি করছি উচিত ছিল সমাধান করা ধর্ষক এবং ধর্ষণের ধর্ষণের যে সংস্কৃতি সেটা যেমন বন্ধ করা দরকার ধর্ষকদের একটা শাস্তি হওয়া দরকার কিন্তু এটাকেও যদি আমরা শাহবাগের সাপ্লাই নিয়ে যাই তাহলে বিষয়টা কি দাঁড়ায় হয় আমরা সমস্যার গভীরতাটা বুঝতে পারছি না অথবা ইচ্ছা করে আড়াল করার চেষ্টা করছি গভীরতাটা বুঝতে পারছি না এই কারণে বললাম যে এই দেশ এই যে আমরা চব্বিশের যে অভ্যুত্থান করলাম হাজার হাজার নারীরা রাস্তায় নেমেছিল খেয়াল করে দেখুন এই ভূখণ্ডে যতগুলো বড় আন্দোলন ছিল সব আন্দোলন যখন নারীরা এসে নেমেছে আর শ্রমিকরা এসে নেমেছে তখন সেটা সাফল্যের মুখ দেখেছে এবারও অভ্যুত্থানের এই সময়টাতে মেয়েরা যদি হল ভেঙে রাতে হাজারে হাজার মেয়েরা না নামতো তাহলে আন্দোলনটা এতখানি সফল হতো কিনা জানি না কিন্তু দেখুন জাস্ট অভ্যুত্থানের পরপরই প্রথম এবং প্রধান আক্রমণগুলো আসলো মনে হয় নারীদের উপরে অর্থনৈতিক ক্ষেত্রে নারীরা যে এগিয়ে এসেছিল সেই নারীরা আবার পিছিয়ে যাওয়া শুরু করবে তার সঙ্গে যুক্ত হবে গোটা পৃথিবীতে আমরা কি সংস্কৃতিটা তৈরি করলাম যে বাংলাদেশ এমন একটা দেশ যেখানে নারীরা ঘরে এবং বাইরে কোথাও নিরাপদ নয় একটা ছোট্ট কথা বলে আমি একটু শেষ করি অনেক সময় বলা হতো না যে মেয়েদের আচরণ বা পোশাক কিবা তারা বাইরে আসে বলেই তারা হয়তো লাঞ্ছিত হয় এটা একটা জবাব একজন দিয়েছিল যে মেয়েরা লাঞ্ছিত হবে না অপমানিত হবে না যদি তোমরা তোমাদের ছেলেদেরকে মানুষ করে তুলতে পারো ফলে ছেলেদেরকে মানুষ করে তোলার জন্য একটা ডেমোক্রেটিক কালচার লাগবে তো সেই জায়গায় আমরা কিন্তু সেই কালচারটার অনুপস্থিতিটা দেখছি আসলে লড়াইটা হওয়া উচিত ছিল এই জায়গায় লড়াইটা হওয়া ছিল সংস্কৃতি আর লড়াইটা হওয়া ছিল হওয়া উচিত ছিল যে অপরাধের মাত্রা বিচার করে তাকে শাস্তির আওতায় নিয়ে আসা চলে যাচ্ছে আজ আসিয়ার মৃত্যুর খবরটি প্রকাশ হবার পর পর আপনাদের দলের মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম ফেসবুকে পোস্ট করেছেন স্ট্যাটাস দিয়েছেন স্ট্যাটাসটি এরকম আমাদের বোন আসিয়ার জানা যায় আমরা মাগুরা আসছি নোমানি মাঠে সন্ধ্যা সাতটায় যায় অনুষ্ঠিত হবে পোস্টের নিচের একটি কমেন্ট পড়ে শোনাই আপনাকে সেখানে আশিকুর রহমান শোভন নামে একজন কমেন্ট করেছেন নিজের বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থী লাঞ্ছিত হলো একটা স্ট্যাটাসও দেয় নাই ক্যাম্পাসে প্রতিবাদ মিছিল করে নাই ওই শিক্ষার্থীর পক্ষে কোনো পোস্টও দেয়নি এত এত ধর্ষণের ঘটনা ঘটে যাচ্ছে ঢাবি ক্যাম্পাসেও প্রতিবাদ হলো সার্জিসের কোনো পোস্ট নেই বরং ফাইভ স্টার হোটেলে কোটি টাকা ব্যয় ইফতারের আয়োজন চলছিল আসিয়া মারা যাওয়ার পর এখন লাশ নিয়ে রাজনীতি করবে নারী নির্যাতন নিয়ে সার্জিস আলমের পোস্ট প্রতিবাদ অদৃশ্য ছিল এটা সত্য শেষের লাইনটাও কি সত্য শেষের কোন লাইনটা মারা যাওয়ার পর এখন লাশ নিয়ে রাজনীতি আমি আসলে আমরা যে মুহূর্তে আসলে এখন এসে উপনীত হয়েছে বাংলাদেশ আসলে এই মুহূর্তে বা এই দৃশ্য কখনোই দেখার জন্য প্রস্তুত ছিল না এটি আমাদের মানে সকলের জন্যই অনেক কষ্টের সকলের জন্যই অনেক বেদনার এবং যে নতুন বাংলাদেশের স্বপ্নে আমরা আসলে এত দূর পর্যন্ত এসেছি যে স্বৈরাচারীকে আমরা বিদায় তারপর এই দৃশ্য আমাদেরকে দেখতে হবে এবং সেটি আমাদের দেশের জনগণের দ্বারা এই কার্যক্রমটি সম্পন্ন হবে এরকম বাংলাদেশ সত্যিকার অর্থে আমরা কেউ চাই না আপনি যে জায়গাটাতে প্রশ্ন করেছেন যে সার্জিস আসলে ধরনের স্ট্যাটাস দিয়েছে দেখুন কমেন্টকে কেন্দ্র করে আপনি যে প্রশ্নটি আসলে করেছেন যে লাশ নিয়েও নিয়েও কি এখন মানে রাজনীতি হবে আমি আমি নিঃসন্দেহ সেটিকে আমি অর্ডার করেই বলছি এটি আমার কাছে যে কমেন্টটি এসেছে এটি আমার কাছে কমপ্লিটলি এক পেশের কমেন্ট মনে হয়েছে কেন এক পেশের কমেন্ট মনে হয়েছে দেখুন লাশ নিয়ে রাজনীতির ইতিহাস সার্জিসদের তো নেই বলো বরং লাশকে লাশকে ধারণ করা লাশের যে স্পিরিট ওই স্পিরিটকে ধারণ করে স্বৈরাচারীকে বিদায় করার ইতিহাস সার্জিসদের কাজেই মানে লাশ নিয়ে সার্জিসরা রাজনীতি করবে বা হাসনাতরা রাজনীতি করবে এটি যদি কেউ বলে মানে এটি তো বলার জন্য তার একটি গ্রাউন্ড লাগবে আপনি দেখুন একেবারে তারা যেই যেই মানে যেখান থেকে তিনি শুরু করেছেন যে তার বিশ্ববিদ্যালয়ে মেয়েদের আপনার তার উপর আক্রমণ হয়েছে সেখানে নাকি প্রতিবাদ জানানো হয়নি প্রত্যেকটি ঘটনায় বাংলাদেশে আমি খুবই স্পষ্টভাবে বলছি বাংলাদেশ বাংলাদেশে আমাদের রাজনৈতিক যে ইনিশিয়েটিভটি ছিল জাতীয় নাগরিক কমিটি এবং তারপর সেখান থেকে যে দলটি এসেছে জাতীয় নাগরিক পার্টি বৈষম্যবোধী ছাত্র আন্দোলন বলি এবং আমি আমি এখানে শুধুমাত্র আমাদেরকে আলাদা করতে চাই না বরং আমি বাংলাদেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির কথা শক্তিকেও আমি এখানে একত্রিত করছি প্রত্যেকটি রাজনৈতিক দলকে আমরা এই প্রশ্নে অ্যাটলিস্ট নারীদের সম্মানের প্রশ্নে নারীদেরকে এগিয়ে নেওয়ার প্রশ্নে আমরা সংকীর্ণতা সংকীর্ণ দেখি দেখিনি আমরা দুই মিনিট পরপর স্ট্যাটাস দেখেছি কিন্তু আসিয়া মারা যাওয়ার পর তার প্রথম স্ট্যাটাস এবং তার নিচে আমি গুলো পড়ছিলাম যে রিয়াকশন কি হয় এর আগেও আমি মন্তব্য দেখেছি যে এত কিছুতে তিনি দুই মিনিট পরপর স্ট্যাটাস দেন কিন্তু এই ইস্যুতে তার বিশ্ববিদ্যালয়ে নারী নারী হয়েছে সেই বিষয়ে তাদের কোনো অবস্থান নেই কিন্তু আজকে আসিয়া মারা যাওয়ার পর স্ট্যাটাস দিলেন এবং তখন তাদেরকে আমি দেখলাম যে মরদেহ দেখতে গিয়ে দেখুন দেখুন আমরা আমরা মানে আমরা যে লেন্স থেকে এটি মানে আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে এই লেন্সটি ইটস সংকীর্ণ একটি লেন্স মানে সার্জিস এই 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 সংক্রান্ত বিষয় স্ট্যাটাস দেয়নি বলে আসলে এটাতে কি প্রমাণ হচ্ছে মানে এটাতে কি প্রমাণ হচ্ছে যে সার্জিস এই ঘটনাটাকে আসলে অ্যাড্রেস করছে না ব্যাপারটি কিন্তু এটি প্রমাণিত হচ্ছে না বরং সার্জিস যেই পার্টিকে ওন করে আপনি আপনি সেটিও তো সার্জিসের বয়ান সেটিও তো সার্জিস কথা এবং সার্জিস প্রত্যেকটি বিষয় ইভেনচুয়ালি মানে বাংলাদেশের যতগুলো ঘটনা ঘটেছে আমি ওকে কখনো দেখিনি মানে আমি শুধুমাত্র ডিফেন্ড করার জন্য ডিফেন্ড করছি না এখানে আপনারা যেমন আপনি নিজেই বলছেন যে প্রত্যেকটি বিষয় সে অ্যাড্রেস করার চেষ্টা করে কাজেই আসিয়ার বিষয়টি অ্যাড্রেস করেনি বলে এটা মানে ভিন্ন কোনো মানে মিনিং যে ডেভেলপ করছে বা ব্যাপারটা যে এমন হচ্ছে যে তিনি এটিকে সমর্থন করছেন অথবা তিনি এটিকে এড়িয়ে গিয়েছেন ব্যাপারটি কিন্তু এরকম নয় বরং স্পর্শকাতর একটি বিষয় ছিল আমরা সবাই কিন্তু প্রথম দিন থেকে যখন এই ঘটনাটি ঘটেছে আমার মনে হয় না যে একজন মানুষ যার ন্যূনতম বিভাগ বোধ আছে তিনি কোনোভাবে এই বিষয়কে আসলে উপেক্ষা করতে পারেন এই বিষয়কে আসলে কখনো কোনোভাবে এড়িয়ে যেতে পারেন বরং এই এড়িয়ে যাওয়াটা আপনার কাছে কেন যেন সাসপিশিয়াস মনে আমার কাছে এরকমটি মনে হচ্ছে আর যিনি কমেন্ট করেছেন আমি তার সম্মানার্থে আরেকটা ব্যাপার বলতে চাই দেখুন এই যে এই যে ট্রেডিশনাল যে প্র্যাকটিস পলিটিক্সের যে কিছু হলেই আমাদের যে ট্রেডিশনাল ধাঁচে আমরা ফেলে দিয়ে সবাইকে বাজ বিচার করার চেষ্টা করি আমাদেরকে বোধ হয় জনগণ হিসাবেও আমাদেরকে আমি কিন্তু তার কমেন্টকে মানে অ্যাপ্রিসিয়েট করেই বলছি আমি বলছি না যে তিনি কমেন্ট করতে পারবেন না তার যথেষ্ট মানে রাইট আছে এই কমেন্ট করার তবে আমরা এই ট্রাডিশনাল পলিটিক্স এর থেকে আমাদের বোধহয় বেরিয়ে আসার সময় হয়েছে এই যে লাশ নিয়ে রাজনীতি যে শব্দগুলো আমরা আসলে এত বছর যাবত আমরা চয়ন করতে দেখেছি বিভিন্ন রাজনৈতিক মানে আপনার মানে যদি বলি উদ্দেশ্য হাসিলের জন্য সেখান থেকেও আমাদের বেরিয়ে আসা দরকার যেখানে আমরা সার্জিসদেরকে দেখেছি সকল কিছুতেই বাংলাদেশে আপনার পাঁচই আগস্টের পরে ইভেন্ট বাংলাদেশ কিছুতে চেষ্টা করেন কোথাও না করলে সেটা সন্দেহের জন্ম দেয় শেষ কথা বলে কিছু নেই চলতে থাকবে আগামী রবিবার রাত ওটা আবার দেখা হবে সাথে থাকবে